দুটা মহিলা ওখানে কাজ করতেছে। এই যে কাঠবিড়ালি, দেখছেন দেখছেন দেখছেন, লাল শাক। তারপরে দেখেন একটা গরু রয়েছে এখানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে দাউদপুরের পশ্চিম সাইডে গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখায়, কারণ গ্রীষ্মকালে অনেক পরিমাণে ফল ফুল ধরেছে এখানে, আর ধান কেটেছে। পরিবেশটা খুবই মুগ্ধময় এবং মুগ্ধ করার মতো দৃশ্য রয়েছে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস দেখেন আম গাছে কত আম ধরেছে, প্রচুর পরিমাণে আম ধরেছে। হ্যাঁ, তুলনা করার বাইরে এত পরিমাণে আম ধরেছে। হ্যাঁ, এটা শুধু আমের বাগানে, শুধু চারপাশে শুধু আমের বাগান। এই দেও দেখুন গাইজ, এখানে লেবুর লেবুর বাগান রয়েছে প্রচুর পরিমাণে, তা তুলনা করার বাইরে। হ্যাঁ, এত পরিমাণে লেবু ধরেছে এখানে, দেখুন কতগুলো লেবু ধরেছে। হ্যাঁ, খুব আম ধরেছে। সামনে এটা দেখতে পাইতেছেন, ওরা পাট বাগান, ঘাস আবাদ করেছে, আবার ধান কেটেছে। এদের ধানের ধান কাটায় প্রায় শেষ হয়েছে আর কি। এটা মূলত দাউদপুর এরিয়া, সুন্দর একটা পরিবেশ। ছোট বাচ্চারা ওখানে খেলাধুলা করতেছে, তারা আর কি দুপুর সময় খেলাধুলা করে। যাই হোক, অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, কারণ বাড়ির কাজের জন্য। আপনাদের সাথে এরিয়াটা, গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, এজন্য একটু সময় নিয়ে বাইরে আসলাম। দেখুন কত সুন্দর পরিমাণে আম ধরেছে। হ্যাঁ দেখুন এখানে কুল্লার বাগান লাগাইছে, কুল্লার প্রচুর পরিমাণে বাগান লাগাইছে। দেখেন কুল্লার বাগান, গ্রামের সুন্দর একটা পরিবেশ। এখন আপনাদের দেখাবো ধান, ধানের গাছ। ধান কেটে কেটে নাড়াগুলো ফেলে রাখছে। এই দেখেন ধান হয়েছে, কত সুন্দর ধান হয়েছে। হ্যাঁ, এলাকাটা মুগ্ধময় একটা জায়গা, সুন্দর একটা জায়গা।
সামনে ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, বল এই ফিক মারতেছে, ও বল ফিক মারতেছে, হ্যাঁ খেলাধুলা করতেছে। এই যে সামনে আছে আপনাদের ইয়ে ভাটা, হ্যাঁ ভুট্টার বাগান। তো গাইজ দেখেন দাউদপুরে প্রচুর পরিমাণে আবাদ হয়, তাল খেতির আবাদ, লাল শাক। তারপরে দেখেন একটা গরু রয়েছে এখানে, হ্যাঁ আবার দেখেন এখানে আবার মরিচের বাগান লাগাইছে, হ্যাঁ মরিচ আবাদ করছে। কয়টা, চারটা পাঁচটা লাইন, খুব সুন্দর দেখতে। তো গাইজ দেখেন এটা মূলত পানি আসে এখানে। আর গ্রামের সুন্দর একটা পরিবেশ। আর একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। ধান তো সুন্দর ধরছে সেই, হ্যাঁ মাঝে মাঝে একটু দেখা যাইতেছে ধানে একটু মারা গেছে। হ্যাঁ তো গাইজ দেখেন ভুট্টার বাগান, ভুট্টা ধরেছে, কত সুন্দর ভুট্টা ধরেছে, তুলনা করার বাইরে। হুম তো গাইজ দেখেন এখানে ইঁদুরের বাসা, ইঁদুর খাল করেছে। আর দেন এই যে পাট বাগান, হুম পাটের মধ্যে কত কিছু থাকে। যাই হোক, গ্রামের সুন্দর পরিবেশ, অস্থির একটা সেরা লেভেল। তো গাইজ দেখেন কত সুন্দর লজ্জাবতীর গাছ দেখায় আপনাদের, টাচ করলেই লজ্জাবতী লাজুক হয়ে যাইতেছে। দেখেন কত সুন্দর সুন্দর আম ধরেছে এখানে, হ্যাঁ কত বড় বড় আম। দুটা গরু আছে এখানে, দেখছেন গরু কতগুলো আম ধরেছে এখানে, তুলনা করার বাইরে এত পরিমাণে আম এখানে, বাপরে। এই বাগান মালিক হয়তো অনেক টাকা ইনকাম করবে, অনেক টাকা, এত পরিমাণে আম ধরছে। আশেপাশে কত ধানের গাছ ছিল, সব ধান কেটে কেটে বাড়িতে নিয়ে গেছে লোকজনেরা। হ্যাঁ সুন্দর করে ভুট্টার বাগান ছিল, সব নিয়ে গেছে, এখন শুধু খালি জমি পড়ে আছে। দাউদপুরের পরিবেশটা কত সুন্দর।
ওখানে ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, হয়তো ক্যামেরায় দেখাতে পারতেছি না, জুমে আসতেছে না। দেখুন দাউদপুরের পরিবেশটা কত সুন্দর পরিবেশ, মাথাটাই নষ্ট। দুটা মহিলা ওখানে কাজ করতেছে। হুম, কত সুন্দর একটা পরিবেশ দাউদপুরে। এই পরিবেশটা কত সুন্দর, শান্ত শিষ্ট, কোনো কোলাহল নেই, পরিবেশটা খুব সুন্দর, অস্থির একটা জায়গা। এখন আপনাদের একটা পাখি দেখাইতেছি, দেখুন দোয়েল পাখি নামে পরিচিত, দোয়েল এগ্রোর মতো চ্যানেলে। যাই হোক, পাখিটা থাকতেছে না আমার কাছে, উড়ে যাইতেছে। তো গাইস দেখেন দুটা গরু, তারপরে মুরগি রয়েছে এখানে। একটা মুরগি দেখতে পাইলাম, এতে মুরগি কত সুন্দর একটা মুরগি, ইচ্ছা মতো খাওয়া দাওয়া করতেছে পোকামাকড়। এ পাশে মুরগি দেখুন, একটা মুরগি, দুটা মুরগি, খালি মুরগি আর মুরগি। কত সুন্দর একটা বাগান, তা তুলনা করার বাহিরে। এত পরিমাণে আম ধরেছে আম গাছে, এটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো গাইজ দেখেন আরও একটা, আরও কতগুলো মুরগি, দেখুন কতগুলো মুরগি এখানে। তো গাইজ আমি এখন আপনাদের দেখাবো একটা কাঠবিড়াল কিভাবে খাওয়া দাওয়া করতেছে। লুকে লুকে দেখানোর চেষ্টা করবো, দেখি পারি নাকি। পালিয়ে গেল রে। এই যে কাঠবিড়াল, দেখছেন দেখছেন দেখছেন, এই যে পালাইতেছে। তো যাই হোক গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তবে like, comment, share and subscribe করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।